বন্ধুরা, অনেক রকম সুইটসই কিন্তু আমি তোমাদেরকে প্রতিদিনই দেখিয়ে থাকি, আর সেগুলো দেখতে আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তবে আজকে যে রেসিপিটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি সেটা হলো মথুরার কেকের রেসিপি, যেটা তোমরা সচরাচর মেলাতে কিন্তু খেয়ে থাকবে, আর এর স্বাদটা কিন্তু খুবই সুন্দর আসে। তো আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে তোমাদেরকে এই কেকটা কীভাবে বানাতে হয় সেটাই শিখিয়ে দেব। তো এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বোল। এরপরে বোলের মধ্যে আমি এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা টক দই। এখানে আমি দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। এখানে আমি দিয়ে দেবো প্রায় 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। এরপরে মিষ্টি অনুযায়ী এখানে দিয়ে দিতে হবে গ্রাইন্ড করা চিনি। খুব ভালোভাবে এই উপকরণটা কিন্তু মিক্স করে নিতে হবে। আর এখন এটা খুব ভালোভাবে আমার মিক্স হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
দরজাটা খোলা দেখছ, ডুব করে চলে যাচ্ছে বাচ্চাটা।
ঠিক এরকম একটা ফ্লাফি পেস্ট রেডি করে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম,
দিল দিল এটা মোহাম্মদ গছে রে।
যাতে এর স্বাদ আর গন্ধটা দ্বিগুণ হয়ে যায়। এরপরে আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো ময়দা। তো 1 কাপ পরিমাণ ময়দাকে অল্প অল্প করে দিয়ে একটা কিন্তু সফট do বানিয়ে নিতে হবে।
বোম খাচ্ছে রে বেটা, বোম খাচ্ছে,
হাতে করে কিন্তু আমি এটাকে মুথে নেব খুব ভালোভাবে।
বোম খাচ্ছে।
এখন খুব ভালোভাবে এটাকে আমি মুথে নিচ্ছি। এরপরে এখানে দেখতে পারছো ডোটা আমি কিন্তু একেবারে চ্যাটচ্যাটে ডো বানিয়ে নিয়েছি, এরকমই হতে হবে। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লেট। প্লেটে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট কিন্তু রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট রেস্টে রাখার পর খুব ভালোভাবে এটাকে আমি একটু মুথে নেব। তো কিছুক্ষণ খুব ভালোভাবে এটাকে ডলে ডলে মুথে নিতে হবে।
এরপরে এখানে আমি এরকমভাবে একটু লিচি কাটছি আর রাউন্ড করছি। এরপরে এখানে লাগিয়ে নিচ্ছি ময়দা, যাতে এক্সট্রা ডোটা হাতে না লেগে যায়। এরপরে এরকম সুন্দর শেপ দিয়ে দিচ্ছি। সবগুলোকে এরকমই শেপ দিয়ে দিতে হবে। তো আমি সবগুলোকে এরকমভাবেই বানিয়ে নিয়েছি।
জোরে জোরে জামা পরা।
এইদিকে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল যখন গরম হয়ে যাবে এক এক করে এই মথুরা কেকগুলোকে ছেড়ে দিতে হবে। ছাড়ার পর উল্টে পাল্টে এগুলোকে বেশ সুন্দর করে কিন্তু ভেজেও নিতে হবে বন্ধুরা। এখন আমি উল্টে পাল্টে খুব বেশ ভালো করে এটাকে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব।
খালি দেখ,
এখন দেখো বন্ধুরা, এটা কিন্তু ঠিক গোল্ডেন ব্রাউন হয়ে গেছে।
পড়াশোনা কিচ্ছু হচ্ছে না, কিছুই পড়াশোনা হচ্ছে না।
যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এক এক করে এটাকে তুলে নিতে হবে।
সবগুলোকে সেম প্রসেসে আমি বানিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লেট। এরপরে প্লেটের মধ্যে আমি এই যে মথুরার কেকগুলো আছে সেগুলোকে এক এক করে সাজিয়ে দিচ্ছি। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা স্টেনার। স্টেনারে এখানে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। তো এখানে 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে আর চিনি দিয়ে এটাকে বেশ সুন্দরভাবে ওপরে কোট করে নিতে হবে। তাহলেই দেখবে মথুরার কেক কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। আর সত্যি এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই এটাকে ট্রাই করে দেখো আর অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না যেটা কেমন লেগেছে। আর মেলার যে মথুরা কেকটা হয় ঠিক সেম টু সেম এর স্বাদটা একেবারে স্বাদে আর গন্ধতে অপূর্ব। তাই অবশ্যই তোমরা এটাকে ট্রাই করে দেখো।
কী করবো, আমার তো কিছু করার নেই।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে।
আমি কত কষ্ট করে চেষ্টা তো করছি।
যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই এই মথুরা কেকটাকে ট্রাই করে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না।